প্রিয় দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ভোটার কার্ডের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা সেটা কিভাবে খুব সহজে মোবাইলের মাধ্যমে অথবা গ্যাজেটের মাধ্যমে চেক করবেন। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সমগ্র দেশে এই আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক নিয়ে একটি তোলপাড় চলছে। যেরকম শাসক দল অভিযোগ করেছে ইলেকশন কমিশনে, সেরকমই বিরোধী দলের নেতারাও কিন্তু অভিযোগ করেছে এই ভোটার কার্ড নিয়ে, অর্থাৎ ভুতরে ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট নাম, এই সমস্ত বিষয়ে ইলেকশন কমিশন যেটা সলিউশন করেছে সেটা ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করা, তাহলে পরেই সঠিক ভোটার কার্ড বাছাই করা সম্ভব হবে বলে জানিয়েছে। তো চলুন এবার দেখে নিই কি করে করবেন। তো আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, voters.eci.gov.in লিখে সার্চ করলে পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। সেখানে প্রথমে আপনি সাইন আপ করে নেবেন। যদি সাইন আপ করা থাকে তাহলে পরে শুধুমাত্র লগ ইন করলে হবে। তো আমি প্রথমে লগ ইন করে নিচ্ছি, যেহেতু আমার সাইন আপ করা আছে অলরেডি। সাইন আপ করার জন্য সিম্পল, শুধু মোবাইল নাম্বার দিয়ে নাম দিলে পরে আপনার সাইন আপ হয়ে যাবে, তারপর লগ ইন করবেন, ঠিক আছে। তাই এরকমভাবে লগ ইন করার পরে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। তার সাথে সাথে নিচের দিকে দেখুন ভোটার হেল্পলাইন, সক্ষম অ্যাপ, এগুলো আপনি মোবাইলে ডাউনলোড করতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনি চেক করতে পারেন যে আপনার ভোটারটি আধারের সাথে লিঙ্ক করা আছে কিনা। এই অ্যাপের মাধ্যমে আপনি করতে পারেন। তো আমি এখানে আপনার ওয়েবসাইটে দেখাচ্ছি। তো দেখুন এখানে নিচের দিকে একটু আসলে পরেই দেখাবে এই অপশনটি, অর্থাৎ আধার কালেকশন যে অপশনটি আছে সেখানে, অর্থাৎ 6B ফর্মের উপরে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে একটা অপশন চলে আসবে, ভোটার নাম্বার চাবে। দেখুন এখানে এপিক নাম্বার চাচ্ছে। তো এখানে এপিক নাম্বার দিলে পরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করার সাথে সাথে যদি আপনার লিঙ্ক করা থাকে সেটাও দেখিয়ে দেবে। তো আমি দেখে নিচ্ছি একটা। তো আমি ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করে নিচ্ছি। তো করার সাথে দেখুন এপিক নাম্বার অলরেডি লিঙ্কড, অর্থাৎ অলরেডি লিঙ্ক করা আছে, সেজন্য বলছে অন্য কার্ড আপনি লিঙ্ক করার জন্য ট্রাই করুন। এবার আমি অন্য একটা কার্ড দেখাচ্ছি যেটা লিঙ্ক করা নেই। তো আমি আবার ঢুকলাম, এখানে আমি একটা নতুন এপিক কার্ড নাম্বার দিলাম। এবার দেখুন কি হয়, verify and form fill up করলে পরে তখন ওটা অটোমেটিক পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এই অলরেডি পেজ ওপেন হয়ে গেল। তো এখানে আপনি আধার নাম্বার সমস্ত তথ্য দিয়ে এটাকে কিন্তু আপনার আপলোড করতে হবে। আমি অলরেডি আগে একটা ভিডিও বানিয়েছি কি করে আপনি করবেন, সেটা একবার দেখে নিলে বুঝতে পারবেন যে আধার কার্ডের সাথে ভোটার কার্ড কি করে লিঙ্ক করবেন। তো এরকম আপনার শো হবে ডিটেলসে, যখনই আপনার লিঙ্ক করা থাকবে না, ঠিক আছে। তো এখানে দেখুন নাম দেখাচ্ছে, সারনেম দেখাচ্ছে, এপিক আইডি দেখাবে, তো নেক্সট করতে পারবেন আপনি। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।